রাস্তার বেহাল দশা, তাই বিয়ে ভাঙছে এলাকার ছেলে মেয়েদের, এমনই দাবি এলাকাবাসীর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর দু নম্বর ব্লকের রায়দিঘি বিধানসভার কোম্পানির ঠেক থেকে রাধানগর পর্যন্ত প্রায় বারো কিলোমিটার রাস্তা খুবই খারাপ অবস্থা। রাস্তায় গাড়ি চলা তো দূরের কথা, চলতে পারে না কোনো ভ্যান বা সাইকেল। পনেরো দিন আগে বৃষ্টি হলেও সেই জল জমে রয়েছে রাস্তার বিভিন্ন গাড্ডায়। রাস্তাটি প্রকৃত জল জলা জমি না পুকুর বোঝাই খুবই মুশকিল বর্ষাকালে, এমনই অভিযোগ এলাকাবাসীর।
ধরে
এটা দু তিন বছর হচ্ছে রাস্তাটা ভোট দিচ্ছে, শুধু বলে ভোট দাও ভোট দাও, রাস্তা একদম দিচ্ছে না আর করছে না রাস্তা। মেয়ে ছেলেদের দেখা শোনায় থেকে এর থেকে কেউ আসতেও চায় না, গাড়ি ঘোড়াও নিতেও চায়, আসতেও চায় না, শুধু ভোট দিয়ে যাও, রাস্তা করতেছে না। মানুষের মেয়ে ছেলের একবার দেখতে এসে তারা ফেরত দ্বিতীয়বার আসতেছে না রাস্তার জন্যে, রাস্তা খারাপের জন্যে দ্বিতীয়বারের জন্য আর আসতেছে না।
কোথাও জানাননি আপনারা?
না, হ্যাঁ, অনেক জায়গায় জানানো হচ্ছে, সব কিছু করা হচ্ছে, তেমন রাস্তা হচ্ছে না। এর জন্যে সবাই আপত্তিও করতেছে। গর্ভবতী মায়েরা, স্কুলের ছাত্ররা, তারাও অসুবিধা হচ্ছে, গাড়ি ঘোড়া আসতেছে না, এইগুলো আমাদের প্রবলেম।
আপনার নাম?
রাস্তা। সলাহার বিবি।
আরে এই জল জমলে তখন আবার সমস্যা, গাড়ি যাওয়া বা মানুষ যাওয়ার সমস্যা হবে।
রাস্তা কাজ হয়নি?
হচ্ছে না, রাস্তার কাজ হয়নি, হয়েছে মানে তখন তো সবে নতুন রাস্তা হয়েছে।
আচ্ছা,
তারপরে তে এবারে ও চলে যাওয়ার পরে এবার রাস্তাটা কোন রকমে করে দে চলে গেছে। এবারে এই রাস্তাটা সেই থেকেই খারাপ হয়ে পড়ে আছে।
এখান থেকে আপনারা কি যেতে পারেন? রাস্তা যাওয়া যাচ্ছে?
ওই যা না যাওয়ার মতো, যা যেরম যায় সেই রকমই যেতে হচ্ছে।
আপনার নাম?
আরও আমার নাম সনাতন গায়েন।
নতুন পিচিং হয়েছে, হওয়ার ফলে ওই বছরখানেক কোনো প্রকারে ভালোভাবে যাওয়া আসা করেছি। তারপরে আর রাস্তার অবস্থা খারাপ, আর বিশেষ করে বড় বড় গাড়ি ঢুকছে নতুন পিচিংয়ের রাস্তা, রাস্তার হালই হয়ে গিয়েছে।
মানে কা- কাজ হয়নি কত বছর প্রায়?
হয়ে গেছে।
এই রাস্তাটায়?
হ্যাঁ, চার বছর হয়ে গেছে, কাজ হয়নি।
আপনারা তাহলে কিভাবে যাতায়াত করেন এইভাবে?
এই পরিস্থিতি যাই।
কোথাও কোনো জানানো হয়নি?
জানানো হয়েছে, এই নিয়ে তো প্রচুর দরখাস্ত দেওয়া হয়েছে, বিডিওতে জানানো হয়েছে, ডেপুটেশন দেওয়া হয়েছে, এমএলএর কাছে যাওয়া হয়েছে, জেলা পরিষদে অনেক জায়গায় এই নিয়ে সমস্ত করা হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি এই রাস্তাটা আবার ফের পুনরায় নতুনভাবে তৈরি হোক।
আপনার নাম?
আমার নাম পবন হালদার, বিদ্যাসাগরপুর।
বাড়ি?
বর্তমানে আমাদের বিধায়ক সাহেব অলোক জলদাতা মহাশয়, উনি বিশেষ উদ্যোগ নিয়ে এ বিষয়ে তিনি আমাদের ইনারা যিনি আছেন ওনার সঙ্গে কথা বলেছে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের বিভিন্ন জায়গায় যেখানে কথা বলার দরকার সব জায়গায় কথা বলা হয়েছে এবং তারপরে একজন কন্ট্রাক্টরও আমাদের টেন্ডারও হয়েছিল, কিন্তু টেন্ডারের পরে দেখা গিয়েছে যে যে পরিমাণ টাকা বাজেটে ধরা হয়েছে সেই টাকাটা আমাদের একটু অল্প আছে, তার জন্য ওটা পুনরায় আমরা রিটেন্ডারের জন্য আমরা আমাদের বিধায়ক সাহেব ওখানে আবেদন করেছে এবং আমি জেলা পরিষদের নবাগত সদস্য, আমিও বিধায়ক সাহেবের পরামর্শে আমিও গিয়েছিলাম সেখানে, হ্যাঁ গিয়ে সেখানে কথা বলেছি। খুব তাড়াতাড়ি আমরা আশা করছি যে এই রাস্তার সমাধান হয়ে যাবে।
আপনার পরিচয়?
আমার নাম উদয় হালদার, ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি। Thank you.